আজকের এই ক্লাসে মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে আমরা বর্গমূল নির্ণয় করব সে সম্পর্কে আলোচনা করব। তো ক্লাসটা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল তোমাদের কাছে আর কঠিন মনে হবে না। তাহলে চলো শুরু করি। তোমরা প্রথমে তোমাদের গণিত বইয়ের 5 পাতা বের করো। দেখো ওখানে উদাহরণ 1 দিয়ে লেখা আছে 3136-এর বর্গমূল নির্ণয় করো। এখানে যে অঙ্কটা, এই অঙ্কটায় আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো বর্গমূল নির্ণয় করার জন্য প্রথমে এই সংখ্যাটাকে এখানে আমরা তুলে নেব। দেখো এই সংখ্যাটা কিন্তু জোড় সংখ্যা, হ্যাঁ, এই সংখ্যাটা কি জোড় সংখ্যা। তো মৌলিক গুণনীয়ক করতে হলে আমরা যেভাবে লসাগু করি না, ঠিক ওইভাবে আমরা এই অঙ্কটা ধারাবাহিকভাবে লসাগু করব। কিভাবে? দেখো সংখ্যাটা যদি জোড় সংখ্যা হয় তাহলে অবশ্যই 2 দিয়ে তাকে ভাগ করা যাবে। তাই 3136-কে আমরা 2 দিয়ে যদি ভাগ করি তাহলে হবে 1568। দেখো 1568 এটা আবার জোড় সংখ্যা, তাই আবার 2 দিয়ে ভাগ করব। তো 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হবে 784। 784-কে 784 জোড় সংখ্যা, তাই আবার 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে হবে 392। 392-কে কিন্তু আবার 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে ভাগ করলে হবে 196। এই 196-কে আবার 2 দিয়ে ভাগ করলে 98, 98-কে আবার 2 দিয়ে ভাগ করলে 49। দেখো যতক্ষণ জোড় সংখ্যা থাকবে ততক্ষণ কিন্তু 2 দিয়েই ভাগ দেব। এবার যখনই বিজোড় হয়ে যাচ্ছে তখন কিন্তু আর 2 দিয়ে যাবে না। এখন 49-কে আমরা 7 দিয়ে ছাড়া কিন্তু ভাগ করতে পারছি না, কারণ 7 7টা 49। তো এখানে 7 দিয়ে ভাগ করলে হচ্ছে 7। এখন কি করব? দেখো আমাদের মূল যে সংখ্যাটা এখানে আমরা লিখে নেব। লিখে নেওয়ার পরে আমরা এখানে যা পেয়েছি এগুলো গুণ চিহ্ন দিয়ে সব লিখে দেব। দেখো 2 পেয়েছি কয়টা? 1 2 3 4 5 6, 6টা 2 পেয়েছি, তাই 6টা 2 এখানে লিখেছি। তারপরে 7 পেয়েছি কয়টা? 2টা, তাহলে তাই 2টা 7 এখানে লিখেছি। লেখার পরে এখন কি করব, প্রত্যেক দুইটা সংখ্যা নিয়ে আমরা তাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো। একই সংখ্যা দুইটা নেব, কারণ প্রথম দুইটা 2 নিলাম, নেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, আবার এই দুইটা নিয়ে ব্র্যাকেট দিয়ে ঘিরলাম, আবার এই দুইটা নিয়ে আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, এবং লাস্টে যে দুইটা 7 আছে সেই দুইটা 7কেও আমরা কি ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। মানে একই রকম সংখ্যা দুইটা হলে সেটাকে আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব। এবার দেখো, এবার লিখেছি 3136-এর বর্গমূল সমান, এই বর্গমূল যে কথাটা, এই বর্গমূলের চিহ্ন হচ্ছে এই চিহ্নটা, এই চিহ্নটার নাম হচ্ছে কি রুট বলা হয়।
এখন এটাকে বর্গমূল করলে আমরা কত পাবো? দেখো এই যে এখানে কয় জোড়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি না, এখানে আমরা 4টা জোড়া পেয়েছি। প্রত্যেকটা জোড়া থেকে আমরা একটা করে সংখ্যা নেব। এই জোড়া থেকে আমরা একটা 2 নিলাম, এবার একটা গুণ চিহ্ন দিলাম। এই জোড়া থেকে একটা 2 নিলাম, এই জোড়া থেকেও আমরা একটা 2 নিলাম, আবার এই জোড়া থেকে একটা 7 নিলাম। নেওয়ার পরে এবার কি এগুলো গুণ করব, 2 দুখানে 4, 4 দুখানে 8, 27টা 56। তাহলে দেখো যে 3136-এর বর্গমূল হবে কত? 56। এবার আমরা অনুশীলনী 1.1-এর 8 পৃষ্ঠা থেকে 1 নম্বর অঙ্কটা সমাধান করব। তো 1 নম্বর অঙ্কে কি লেখা আছে? মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তোমাদের পাঠ্য বইয়ের 8 পৃষ্ঠা বের করো। দেখো সেখানে লেখা আছে 1 নম্বর দিয়ে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে মোট 4টা অঙ্ক আছে, এই 4টা অঙ্ক সমাধান করব। তো 4টার মধ্যে প্রথম অঙ্কটি দেখো 169 আছে। তাহলে 169কে কিভাবে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব? দেখো 169কে আমরা যখন বর্গমূল করব ঠিক আমরা লসাগুর মতো করে করতে হবে, যেহেতু মৌলিক গুণনীয়কের সাহায্যে করতে হবে। তো তোমরা একটা বিষয় খেয়াল করবা, যদি লাস্টের সংখ্যা 9 থাকে, যদি 9 হয় তাহলে এখানে হয় আমরা 3 দিয়ে দিতে পারবো, নয় 7 দিয়ে দিতে পারবো। হ্যাঁ, 3 বলতে এককের ঘরে 3 হবে, যেমন 3 হতে পারে, 13 হতে পারে, 23 হতে পারে, 33 হতে পারে, 43 হতে পারে। আবার 7-এর হিসাব করলে 7 হতে পারে, 17 হতে পারে, 27 হতে পারে, ঠিক আছে। তো এইটার ক্ষেত্রে আমাদের 3 দিয়ে কিন্তু যায় না। হ্যাঁ, 3 দিয়ে কখনোই 169কে ভাগ করা যাবে না। কয় দিয়ে যাবে? 13 দিয়ে যাবে। কয় দিয়ে? 13 দিয়ে। তো 13 দিয়ে যদি আমরা 169কে ভাগ করি তাহলে এখানে 13ই হবে। 13 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে? 13ই হবে। তার মানে আর কিন্তু হবে না, এই অঙ্ক এখানে শেষ। তো এখন আগের মতো করে লিখব যে এখানে 169 সমান 13 গুণ 13। তাহলে এখানে কিন্তু এক জোড়াই হচ্ছে, তাই না? সে এক জোড়া বলে আমরা এখানে 13 গুণ 13 লিখে এটাকে আমরা একটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এখন লিখব 169-এর বর্গমূল, বর্গমূল মানে কি রুট চিহ্নটা লিখব 169।
এখন দেখো এখানে যে এক জোড়া আছে, তাহলে বললাম প্রত্যেক জোড়া থেকে একটা করে নেব, আছেই তো এক জোড়া, তাহলে এখান থেকে একটা নিলে কত লিখব? 13। তাহলে উত্তর হচ্ছে কত? 13। তাহলে 169-এর বর্গমূল হচ্ছে 13, এটাই হচ্ছে উত্তর। এবার খ নম্বর অঙ্কটা দেখো। খ নম্বরটাও আমরা যদি মৌলিক গুণকের সাহায্যে করি তাহলে প্রথমে কি লসাগু করে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লাস্টে কত আছে? 9 আছে। তাহলে 9 থাকলে আমরা কত দিয়ে বললাম? 3 অথবা 7। তাহলে 3 এবং 7 শুধু এটা না, আমরা তো বললামই 3 মানে কি 3, 13, 23, 33 এভাবে থাকবে। তাহলে এইটার ক্ষেত্রে কিন্তু আমাদের 3 দিয়ে একে ভাগ করা যাবে না, 3-এর পরে 13 দিয়েও কিন্তু একে ভাগ করা যাবে না। তাহলে কত দিয়ে যাবে? একে 23 দিয়ে যাবে। আমরা 23 দিয়ে যদি 529কে ভাগ করি তাহলে আরেকটা 23 হবে। 23 দিয়ে যদি আমরা 529কে ভাগ করি তাহলে কত হবে? 23 হবে। তাহলে তো আর হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ মৌলিক সংখ্যা চলে আসলে কিন্তু আর হবে না, কারণ 23 একটা মৌলিক সংখ্যা। তাহলে লিখতে পারি এখানে 529 সমান 23 গুণ 23, এই দুইটা গুণ অবস্থায় লিখলাম, তার মানে দুইটাই তো হয়েছে। তাহলে এই দুইটাকে আমরা ব্র্যাকেট দিয়ে এইভাবে ঘিরে দিলাম। এখন লিখব 529 এর বর্গমূল রুট 529, তার মানে কত হবে? এখানে যে এক জোড়া হয়েছে না, এক জোড়া থেকে আমরা একটা নেব, কত নেব? 23 নেব। দুইটাই 23, একটা 23 নিলেই কিন্তু উত্তর হয়ে যাবে। তার মানে 529-এর বর্গমূল হবে 23। আচ্ছা, এবার গ নম্বরটা দেখো। এই গ নম্বরটা কিন্তু আছে 1521। 1521 এটা জোড় না বিজোড়? এটা হচ্ছে বিজোড়। আর বিজোড় সংখ্যা হলে কোনো জোড় সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যাবে না, তার মানে বিজোড় সংখ্যা হলে বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো আগে আমরা দেখব 3 দিয়ে আসলে ভাগ করা যায় কিনা। হ্যাঁ, এই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করা যায়। 3 দিয়ে ভাগ করার কিন্তু একটা শর্ত আছে। কিভাবে? এখানে যে সংখ্যাগুলো আছে না, এই সংখ্যাগুলো যোগ করে যদি 3 দিয়ে ভাগ করা যায় তাহলে জানবা যে এখানে 3 দিয়ে ভাগ করা যাবে। যেমন 1 আর 5 6, 6 আর 2 8, 8 আর 1 9, এই চারটা সংখ্যা যোগ করে হচ্ছে 9, 9কে কিন্তু 3 দিয়ে ভাগ করা যায়। তাই কি এটাকে আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো। 3 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে? 507। 3 দিয়ে 1521কে ভাগ করলে কত হবে? 507।
এখন দেখো এখানে যে সংখ্যাটা আসলো এটা কি 3 দিয়ে ভাগ করা যাবে? এখন এই তিনটে সংখ্যা যোগ করো তো, 5 0 7 যোগ করলে কত? 12 হয়। 12কে কিন্তু 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, এই জন্য এই সংখ্যাটাকেও কি 3 দিয়ে ভাগ করা যাচ্ছে। 3 দিয়ে আমরা ভাগ করব। 3 দিয়ে 507কে ভাগ করলে কত হয়? আচ্ছা আমরা একটু ভাগ করে দেখি তো। তাহলে দেখো 3 5-এর মধ্যে কয়বার যায়? একবার যায়। তাহলে 3 অক্ষে 3 বিয়োগ করলে 2, এই শূন্য নামাই দিলাম, 3 বিশের ভিতরে যায় 3 6 18, তাহলে বিয়োগ করলে 2 আর এই 7 নেমে আসলো, তাহলে কত যাচ্ছে? 3 নাম 27, থাকছে কত? 169, 1 6 9। আচ্ছা এবার দেখো এখানে যে 169 আসলো এটা কি 3 দিয়ে ভাগ করা যায়? এটা ভাগ করার জন্য আমরা যোগ করি তো 1 আর 6 7, 7 আর 9 হচ্ছে 16। তাহলে 16কে তো আমি 3 দিয়ে ভাগ করতে পারি না, তার মানে কি 3 দিয়ে আর যাবে না। দেখো আমরা প্রথম যে অঙ্কটা করেছিলাম ক নম্বরে, এখানেও ছিল কিন্তু 169, সেটাকে আমরা কত দিয়ে ভাগ করেছিলাম? 13 দিয়ে ভাগ করেছিলাম। তাহলে 13 দিয়ে 169কে ভাগ করলে 13 হয়। দেখো 13 কিন্তু একটা মৌলিক সংখ্যা, তাই আর এখানে ভাগ করা লাগবে না। এবার লিখব এখানে 1 5 2 1 সমান 3 গুণ 3 13 গুণ 13। এখানে যেগুলো পেয়েছি আর কি, এগুলো আমরা কৃষক গুণ চিহ্ন দিয়ে লিখলাম। এবার আমরা জোড়া করব, 3 গুণ 3 একটা জোড়া করলাম, 13 গুণ 13 আর একটা জোড়া করলাম। এবার লিখব 15 21 এর বর্গমূল রুট 1521। তাই 1521কে যখন আমরা রুট করব কত হবে, এটা আমরা কিভাবে বের করবো? দেখো এখানে এক জোড়া আছে না, এই এক জোড়া থেকে আমরা 3 নিব। এবার গুণ দিয়ে এখানে 13 এক জোড়া আছে না, দুইটা মিলে একটা নিব। এবার গুণ করি, 3 13 কত হয়? 39। 1521-এর বর্গমূল কত হচ্ছে? 39। এবার ঘ নম্বর অঙ্কটা দেখো, ঘ নম্বরে কত আছে? 11025। এই 11025কে আমরা বর্গমূল নির্ণয় করব। তাহলে বর্গমূল নির্ণয় করার জন্য আমরা ঠিক আগের মতো লসাগু করব। তো প্রথমে আমাদের এখানে যে সংখ্যাটা আছে এটা জোড় না বিজোড় আগে দেখতে হবে। যদি জোড় হয় তাহলে 2 দিয়ে যাবে, আর জোড় না হলে কোনো জোড় সংখ্যাই যাবে না। তার মানে এটা তো বিজোড় সংখ্যা, তার মানে কোনো জোড় সংখ্যা যাবে না। এখন বিজোড় সংখ্যা হলে প্রথমে 3 দিয়ে যায় কিনা দেখতে হবে।
তো কিভাবে আমরা বুঝবো? তা আমি আগে বলেছি এখানে যে সংখ্যাগুলো থাকবে এগুলো যদি যোগ করে 3 দিয়ে ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করা যাবে। কিভাবে? 1 আর 1 2, 2 আর 2 4, 4 আর 5 9। তা 9কে তো আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, তার মানে এটা 3 দিয়ে ভাগ করা যাবে। তা 3 দিয়ে যদি আমরা এই সংখ্যাটাকে ভাগ করি তাহলে কত হয়? আচ্ছা আমরা আরেকবার দেখি তো আসলে মিললে কিনা। 3 দিয়ে ভাগ করি, তা 3 দিয়ে প্রথমে 11কে ভাগ করব, 3 তিরিখে 9, বিয়োগ করলে 2, 0 নেমে আসলো, 3 6 18, বিয়োগ করলে 2, এই 2 নেমে আসলো, 3 7 21, বিয়োগ করলে 1, এই 5 নেমে আসলো, 3 5 15। দেখো মিলেছে? তাহলে কত হচ্ছে? 3 দিয়ে যদি ভাগ করি 3675। এখন দেখো তো আবার 3 দিয়ে যায় কিনা, তাহলে কি করব? এগুলো যোগ করি, 3 আর 6 9, 9 আর 7 16, 16 আর 5 21। তাহলে 21 হলে কিন্তু আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, কারণ 3 7 21, তার মানে এটাকে আবার 3 দিয়ে ভাগ করা যাচ্ছে। তো 3 দিয়ে ভাগ করলে কত হয়? আচ্ছা দেখি তো, 3 অক্ষে 3, 3 দুখানি 6, 3 দুখানি 6, এখানে 1 15 থাকছে, তাহলে 3 5 15। তার মানে 3 দিয়ে যদি আমরা 3675কে ভাগ করি তাহলে 1225 হয়। দেখি আবার 3 দিয়ে ভাগ করা যায় কিনা। তাহলে কি করব, এগুলো যোগ করে দেখব, 1 আর 2 3, 3 আর 2 5, 5 5 10। তো 10কে তো 3 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তো 3 দিয়ে যদি না হয় তাহলে 5 দিয়ে দেখব। শেষের সংখ্যা যদি 5 অথবা 0 থাকে তাহলে অবশ্যই কি 5 দিয়ে ভাগ করা যাবে। তো 1225কে যদি 5 দিয়ে ভাগ করা হয় তাহলে কত হবে? আমরা ভাগ করে দেখি। 1225কে 5 দিয়ে ভাগ করলে প্রথমে 5 দুখানি 10, বিয়োগ করলে 2, এই 2 নামলো, এবার 4 5 20, আবার 2 আর এই 5 নামলো, 5 5 25, কত হচ্ছে? 245। 5 দিয়ে 1225কে ভাগ করলে 245। ফের দেখো লাস্টে 5, 5 থাকলে কিন্তু 5 দিয়ে যাবেই। 5 দিয়ে 245কে ভাগ করো তাহলে কত হবে? তাহলে কত হলো? 49। আচ্ছা 49 হওয়ার পরে 3 গেল 5 গেল, এখন 49কে কি আর 5 দিয়ে ভাগ করা যায়? এবার দেখব কয় দিয়ে যায়। 49 হলে অবশ্যই 7 দিয়ে যায়, তাহলে 7 7টা 49। দেখো আর কিন্তু হবে না, 7কে আর ভাঙা যায় না। তাহলে এখন লিখবো এখানে এটা সমান, আমরা 3 পাইছি 2টা, 5 পেয়েছি 2টা, 7 পেয়েছি 2টা। এবার আমরা জোড়া করব, এবার লিখব 11025 এর বর্গমূল রুট 11025। তো কত হয়? এটা করার জন্য আমরা প্রত্যেক জোড়া থেকে একটা করে নেব। এখানে 3, এখানে 5, এখানে 7। এবার গুণ করে ফেলি। 3 আর 5 গুণ করলে 3 5 15, আর 7 15 কত হবে? 7 15 105।